সো এটা চমকই দেই। হ্যাঁ।
ছোট পর্দার এ সময়ের জনপ্রিয় অভিনেত্রী রুকাইয়া জাহান চমক ভিন্ন ভিন্ন নাটকে নানা ধরনের চরিত্রে অভিনয় করে দর্শক মনে চমক জাগিয়েছেন এই অভিনেত্রী। আর এবার ভক্ত অনুরাগীদের সঙ্গে নিজের ব্যক্তিগত জীবনের আনন্দময় সংবাদ ভাগ করে নিয়ে সবাইকে চমকে দিয়েছেন তিনি। সম্প্রতি নিজের ভালোবাসার মানুষের সঙ্গে আংটি বদল করেছেন চমক। সেই বিশেষ দিনের বিশেষ মুহূর্তের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন অভিনেত্রী। ছবিতে চমককে লাল রঙের কামিজ ও তার হবু স্বামীকে লাল রঙের পাঞ্জাবিতে দেখা গেছে। ছবি দুটি সোশ্যাল হ্যান্ডেলে পোস্ট করে অভিনেত্রী চমক তার ভক্ত, অনুরাগী ও বন্ধুদের উদ্দেশ্যে ক্যাপশনে লিখেছেন, বন্ধুরা, আমরা একে অপরের প্রেমে পড়েছি। আমাদের স্বর্গীয় ভালোবাসা এবং তোমাদের প্রার্থনায় আমরা আনুষ্ঠানিকভাবে আংটি বদল করেছি। শীঘ্রই আমরা বিয়ে করতে যাচ্ছি। চমক তার জীবনের বিশেষ এই মুহূর্তের খবর ফেসবুকে পোস্ট করার পর বন্ধু থেকে শুরু করে ভক্ত অনুরাগীরা অভিনন্দন ও শুভেচ্ছা বার্তায় সিক্ত করেছেন অভিনেত্রীকে। দুই হাজার সতেরো সালে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতায় দ্বিতীয় রানার আপ হয়ে শোবিজ অঙ্গনে পা রাখেন রুকাইয়া জাহান চমক। মিস ওয়ার্ল্ড বাংলাদেশে অংশ নেবার পরেই অভিনয়ের প্রস্তাব পেলেও বাবা মার ইচ্ছায় মানিকগঞ্জ মেডিকেল কলেজ থেকে এমবিবিএস সম্পন্ন করেন তিনি। লেখাপড়ার জন্য মাঝে বিনোদন জগৎ থেকে
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
তিন বছরের বিরতি নেন চমক। অবশেষে দুই হাজার বিশ সালে ছোট পর্দার অভিনয়ে অভিষেক হয় তার। এরপর বেশ অল্পদিনেই ছোট পর্দার পরিচিত মুখ হয়ে উঠেছেন এই অভিনেত্রী।